Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। গতকালই দেখিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মীদের উদ্দেশ্যে কী বলেছেন। তবে আজ আনন্দবাজার পত্রিকায় বিস্তারিতভাবে উঠে এসেছে, দেখে রাখুন। ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কী বলা আছে, কাজ না করলেই কড়া ব্যবস্থা, অনিয়মের দায় নয় সরকারের। কর্তব্যের গাফিলতিতে কার্যত হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের দাবি, বুধবার সব জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকে তার বার্তা, অনিয়মকে সরকার প্রশ্রয় দেয় না, তাই এক দুজনের অনিয়ম বা দুর্নীতির দায় সরকারের হতে পারে না। পঞ্চায়েত স্তরে কাজকর্ম যাতে বিধি মেনে হয় তা দেখতে হবে আধিকারিকদেরও। প্রশাসনিক সূত্রের দাবি, এদিন মমতা স্পষ্ট করে দিয়েছেন, কর্তব্যে গাফিলতি বা মানুষের পরিষেবায় বাধা দেওয়ার প্রমাণ মিললে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে আইনের 56 যে ধারা প্রয়োগ করা হতে পারে। অভিজ্ঞ আধিকারিকদের অনেকে জানাচ্ছেন, এই ধারায় অভিযুক্ত সরকারি কোনো কর্মীকে তার নির্ধারিত মেয়াদের আগেই বাধ্যতামূলক অবসরের দিকে ঠেলে দেওয়া হয়। কেন্দ্রীয় সরকার অনেকগুলি ক্ষেত্রে এমন পদক্ষেপ করেছে, তবে তা রাজ্যে কার্যকর করা যাবে কিনা তা নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত। সূত্রের দাবি, বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, গত প্রায় 13 বছরে সরকার অনেক কাজ করেছে, তারপরেও প্রতিষ্ঠান বিরোধী হাওয়া ওঠা কাম্য নয়। ইতিমধ্যেই জনপরিষেবা অধিকার আইন সংশোধন করে তা আরও কড়াভাবে প্রয়োগের পরিকল্পনা করেছে রাজ্য। সূত্রের দাবি, দুর্নীতি প্রসঙ্গেও উঠেছে বৈঠকে। তাতে মুখ্যমন্ত্রীর বার্তা, এক দুজনের অনিয়ম বা দুর্নীতি গোটা সরকারের দায় হতে। মঙ্গলবার নবান্নের সাংবাদিক বৈঠকে ক্ষুব্ধ মমতা জানান, নিচু এবং উঁচুতলার কর্মী আধিকারিকদের এক অংশ মানুষকে পরিষেবা পেতে বাধা দিচ্ছেন। তাই দুয়ারে সরকারে বা ব্লক স্তরে গিয়ে পরিষেবা এখনও যারা নিতে পারেননি তাদের জন্য 20 জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত সব ভোট কেন্দ্র এলাকায় সমস্যা সমাধান সংযোগ কর্মসূচি পালন করবে সরকার। যারা এখনও পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন তারা সেই শিবিরে যোগাযোগ করলে সরকার সহযোগিতা করবে। জাতীয় শংসাপত্র থেকে লক্ষ্মীর ভাণ্ডার সব পরিষেবা নিশ্চিত করা হবে মমতার নির্দেশ। ততদিন পর্যন্ত সব স্তরের অফিসারদের ছুটি বাতিল থাকবে, কাজ করতে হবে শনিবারেও। প্রশাসনিক মহলের দাবি, ইতিমধ্যেই বকেয়া ডিএর দাবিতে কর্মচারী সংগঠনগুলির এক অংশ ধর্মঘটের ডাক দিয়েছে। আবার সরকারি তথ্য বাইরে বার করে দেওয়ার নিয়েও অতীতে একাধিকবার সরব হয়েছিলেন মমতা। পর্যবেক্ষকদের মতে মুখ্যমন্ত্রীর এই অবস্থানের নেপথ্যে দুটি কারণ থাকতে পারে। এক, লোকসভা ভোটের আগে প্রশাসনকে আরও সক্রিয় করে ভোটারদের পরিষেবা নিশ্চিত করা। দুই, আগের মতন প্রশাসনের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজের হাতে নেওয়া। সুতরাং দেখলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীদের উদ্দেশ্যে কী কী বার্তা দিয়েছেন। ধন্যবাদ।